চারিদিকে শুধুই কান্নার আওয়াজ, বাঁচাও বাঁচাও চীৎকার সকলের মুখে। আচমকায় ভূমিকম্প, বাড়িতে লাগলো আগুন, কি করবেন আপনি? সাধারণ মানুষকে হাতে কলমে বা সেই শিক্ষা দিলেন বিপর্যয় মোকাবিলা দলের সদস্যরা। আপৎকালীন পরিস্থিতির মোকাবিলা ও উদ্ধার কাজের একটি মহড়া প্রদর্শনী অনুষ্ঠিত হল purulia জেলার রঘুনাথপুর শহরে। রঘুনাথপুর মহকুমা শাসক কার্যালয় প্রাঙ্গণে রঘুনাথপুর বিপর্যয় মোকাবিলা বাহিনীর উদ্যোগে অনুষ্ঠিত হওয়া যে মহড়া প্রদর্শনী অনুষ্ঠানের মধ্য দিয়ে দেখিয়ে দেওয়া হলো বাহিনী আপৎকালীন এই পরিস্থিতির কিভাবে মোকাবিলা করবেন। বিপর্যয় মোকাবিলায় ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামগুলি প্রদর্শনী করা হয় মহড়ায়। বাহিনীর সদস্যরা সেগুলির ব্যবহার সম্পর্কে জনসাধারণকে জানান। মহড়ার কাছেই ব্যবস্থা করা হয়েছিল প্রাথমিক চিকিৎসার। মহড়া দেখতে ভিড় জমেছিল রঘুনাথপুর শহরের বহু মানুষজনের। অন্যদিকে রঘুনাথপুর বিপর্যয় মোকাবিলা বাহিনীর এই মহড়া এদিন পর্যবেক্ষণ করেন রঘুনাথপুর মহকুমার শাসক বিবেক পঙ্কজ ও রঘুনাথপুর মহকুমার পুলিশ আধিকারিক রোহিত শেখ।
এখানে সিভিল ডিফেন্সে একটু ড্রিল হয়েছিল। আর ড্রিলে মতলব উদ্দেশ্য ছিল কি সিভিল ডিফেন্সের টিমে যে যে কিছু মতলব ওনাকে লাগে কেউ ডিজাস্টারের সময় একটু রেসপন্স করে জন্য, ওইটা মতলব টেকনিক্যালি সাউন্ড আছে কি नहीं আছে সব লোকজন, আর মতলব এই ক্ষেত্রে যে যে প্র্যাকটিস ক্ষেত্রে করতে হবে ওনাকে, ওই ক্ষেত্রে সবই লোকজন একটু প্র্যাকটিস আছে কি नहीं আছে। তো এই ক্ষেত্রে একটু ড্রিল হওয়া হয়েছিল কি রিগার্ডিং সব প্রত্যেক সিভিল ডিফেন্সের ছেলেটা আমার ক্ষেত্রে যে লাগা আছে ওইটাকে মতলব ডিজাস্টার ক্ষেত্রে যে কিছু রেসপন্স और রিকভারি और রিহ্যাবিলিটেশন ক্ষেত্রে যে কিছু রেসপন্স দিতে হবে ডিজাস্টারের সময়, ওসব কিছু টেক ও ওইটাতে মতলব রেডি আছে কি नहीं আছে। তো এটা আমি দেখেছি আজকে কি প্রত্যেক যে ডিজাস্টার ক্ষেত্রে যে কিছু ড্রিল হয়েছিল এখানে earthquake, ফায়ার হ্যান্ডলিং আর একটু রেস্কিউ ক্ষেত্রে সব টেকনিক আমার যে টিম ছিল ঠিকভাবে একটু টেকনিক্যালি যে কিছু স্টেপস ওনাকে নিতে হবে সব কিছু করেছে।
বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা বলেন, কঠিন পরিস্থিতিতে কিভাবে আমাদের সদস্যরা কাজ করে এদিন প্রদর্শনীর মাধ্যমে তা তুলে ধরা হয়েছে। পাশাপাশি এলাকার মানুষকে বোঝানো হয়েছে বিপর্যয় মোকাবিলা টিমের সদস্যরা কি ধরনের কাজ করেন। এবছর জেলায় রেকর্ড সংখ্যক জলেডোবা ব্যক্তিদের দেহ উদ্ধার করেছি। মহকুমা শাসক বলেন, খুব সুন্দর প্রদর্শন হয়েছে, প্রত্যেক সদস্য তাদের দক্ষতার পরিচয় দিয়েছে।
তো এই ক্ষেত্রে একটু ড্রিল হওয়া হয়েছিল কি রিগার্ডিং সব প্রত্যেক সিভিল ডিফেন্সের ছেলেটা আমার ক্ষেত্রে যে লাগা আছে ওইটাকে মতলব ডিজাস্টার ক্ষেত্রে যে কিছু রেসপন্স और রিকভারি और রিহ্যাবিলিটেশন ক্ষেত্রে যে কিছু রেসপন্স দিতে হবে ডিজাস্টারের সময় ওসব কিছু টেক ও ওইটাতে মতলব রেডি আছে কি नहीं আছে। তো এটা আমি দেখেছি আজকে কি প্রত্যেক যে ডিজাস্টার ক্ষেত্রে যে কিছু ড্রিল হয়েছিল এখানে earthquake, ফায়ার হ্যান্ডলিং আর একটু রেস্কিউ ক্ষেত্রে সব টেকনিক আমার যে টিম ছিল ঠিকভাবে একটু টেকনিক্যালি যে কিছু স্টেপস ওনাকে নিতে হবে সব কিছু করেছেন। আর আমি আশা করছি আর আগে যে কিছু দুর্ঘটনা আব যেটা তো হয় না, বাট কভি হতেই পারে, পর ওই ক্ষেত্রে আর কিছু আমাদের সিভিল ডিফেন্স টিম ওই ক্ষেত্রে আগে রেডি থাকতেই হবে ওনাকে। তো এই ক্ষেত্রে একটু ড্রিলের উদ্দেশ্য ছিল কি ওইটাকে ওনাকে করা যায়, একটু রেডি রাখা যায় ওই ক্ষেত্রে।
purulia থেকে শান্তনু দাসের রিপোর্ট, local eighteen Bangla.